আসসালামু আলাইকুম সুপ্রিয় আম চাষি ভাইরা, আপনারা অবশ্যই ভালো আছেন। আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের আম গাছে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কি কি কীটনাশক দিলে আমের খুবই ভালো ফলন পাবেন, আবার আপনার কীটনাশক খরচও কম হবে, আবার আপনার অল্প স্প্রেতেই আপনার আম ভালো ফলন পাবেন। আবার আপনার নতুন একটা নিয়ম, আমি আম গাছের আরও অনেক ভিডিও দেওয়া আছে সুপ্রিয় দর্শক, ওই নিয়মে আপনারা পরিচর্যা করতে পারেন। কিন্তু এখনকার যে আপনার যে আবহাওয়া বা এখনকার যে যে সিস্টেম, সেই অনুযায়ী আমি আপনাদের ওষুধ স্প্রে করার কথা বলবো। সুপ্রিয় দর্শক, এই নিয়মে যদি আপনি আমের পরিচর্যা করেন ইনশাল্লাহ খুবই ভালো ফলাফল পাবেন। আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু যারা কৃষি কাজ করে খায়, যারা তার বাড়িতেই দেখা যাচ্ছে আপনার আমের বাগান আছে বা অনলি দুই তিনটি বা পাঁচটা দশটা আমের গাছ থাকেই। তো সুপ্রিয় দর্শক, আমরা আম গাছের যে পরিচর্যাগুলো এগুলো আমরা করে থাকি, কিন্তু আপনি টাইম মেনটেন করে আমরা কীটনাশক স্প্রে করি না, যদিও বা করি কমা ধমা যাই পাই কীটনাশকের দোকানে থেকে যাই আমরা মারি, দেখা যাচ্ছে কোনো বিষের যে একটা গুণ, বিষের যে একটা কার্যকারিতা, এটা আমরা ফলো করি না। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আম গাছে কি পরিমাণ পরিচর্যা করলে বা কি কি কীটনাশকগুলো দিলে আপনার আমের খুবই ভালো ফলন পাবেন ইনশাল্লাহ, আবার লাভবান হবে। তো আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে আপনার প্রথম আমের যখন আপনার মুকুল আসার আগে আমি দিব, মুকুল ফোটার আগে দেখতে পাচ্ছেন আপনার প্লেনাম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এ হলো আপনার প্লেনাম। এটা আমরা লিটারে এক গ্রাম হারে স্প্রে করব। ষোলো লিটার আপনার পঞ্চাশ লিটার পানি হবে আপনার পঞ্চাশ গ্রামে। এটা আপনার মুকুল ফোটার আগে এই ওষুধটা যেটা আমরা ব্যবহার করি, দেখা যাচ্ছে আপনার আমের গাছে যে হট ছটমটি একটা এক ধরনের পোকা থাকে, এই পোকা কিন্তু আপনার কোনো ধরনের আপনার আর থাকবে না। আমের মুকুল হওয়ার পর্যন্ত আর ওই পোকার আক্রমণ থাকবে না। আবার আপনার আমের যে গাছের চেহারাও ভালো থাকবে, গুটিও মানে আপনার আমের মুকুল ফুটি বাড়াবে, তাও তরতাজা থাকবে। এ হলো আপনার প্লেনাম। আমরা লিটারে এক গ্রাম হারে দিয়ে এটা স্প্রে করব। আর ওর সাথে আমার যাতে মাথার এই মূলটা যাতে আপনার কুয়াশায় বা কোনো কিছু যাতে আপনার ক্ষতি না হয়, এটা হলো রিডোমিল গোল্ড। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটা পরিচিত বিষ। প্লেনাম ও সিনজেন্টার সব প্রোডাক্টই কিন্তু পরিচিতি, কিন্তু আমরা ব্যবহার বিধিটা আমরা সঠিক অনুযায়ী খুব একটা বুঝতে পারি না। কিন্তু নিয়ম অনুযায়ী যাতে আমরা সব যে কোনো ফসলে বা যে কোনো জায়গায় নিয়ম পর্যায়ে যাতে আমরা ব্যবহার করি, আমরা আর কিছু দরকার নাই। এ হলো রিডোমিল গোল্ড, এটা দিব আমরা লিটারে পাঁচ গ্রাম, এই লিটারে পাঁচ গ্রাম। আর এই রিডোমিল গোল্ড এটা একটু খরচ বেশি হলেও দেখবেন যে আপনার দীর্ঘ দীর্ঘস্থায়ী আপনার আম গাছে কাজ করবে। একবারে মুকুল ফোটার আগে একবারে আমরা স্প্রে করে দেব। দেখবেন যে স্প্রে করলে আপনার প্রত্যেকটা যে আম গাছের যে ডোগা আছে সেই ডোগাতেই আপনার মুকুল আসবে, একটা ডোগাও হয়ে যাবে না। আর দেখবেন যে আপনার ডালও আপনার শুকা কালো হবে না। সুপ্রিয় দর্শক, এই দুটো ওষুধ আমরা মুকুল ফোটার আগ মুহূর্তে এই দুটো ওষুধ ভালো করে গাছ ভিজিয়ে স্প্রে করে দেব। দেখবেন যে ইনশাআল্লাহ আর কোনো পোকামাকড় বা রোগ বালাই আর থাকবে না। এই হলো আপনার আমের প্রথম স্প্রে। তারপরে যখন আমের গাছ যখন মুকুল যখন আপনার পরিপূর্ণ যখন ফুইটি বাড়া যাবে, সেখন দেখছেন যে আপনার আমের মৌমাছি যাওয়ার পরপরই আপনার মটরের দানার মতন বা মসজিদ দানার মতন আপনার সবুজ আকৃতি যখন ধারণ করবে আপনার আম, আমের গুঠি, সেই সময় আমরা আবার ষোলো লিটার পানিতে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটা হলো স্কোর, এটাও পরিচিত বিষ। এই স্কোর দিব লিটারে হাফ মিলি, এক লিটার পানিতে দিব হাফ মিলি স্কোর। আর আবার রিডোমিল গোল্ডটি আমরা ব্যবহার করব। এটা দেখতে পাচ্ছেন আবার রিডোমিল গোল্ড আমরা এটা আবার দিব ষোলো লিটার আপনার লিটারে পাঁচ গ্রাম। আর আর সাথে আমরা দিব এ হলো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এ হলো আপনার ভলিউম ফ্লাক্সি দিব হলো ষোলো লিটার পানিতে, এটাও আমরা লিটারে হাফ মিলি। এই যে এই ওষুধ তিনটা, এই স্কোর, রিডোমিল গোল্ড আর হলো এই ভলিউম ফ্লাক্সি, এই এই তিনটা ওষুধ একসাথে মিশা আবার আমরা ওই মুকুলে ভালো করে গাছ ভিজে আবার আমরা খালি স্প্রে করে দেবো। এখন গাছ আপনি না ভিজালেও হবে, শুধু খালি মুকুলের ডোগা গলা ভিজে দিয়ে অল্প পানি দিয়ে ভালো করে ডোগা ভিজিয়ে দিয়ে স্প্রে করে দেবেন। দেখবেন যে পরিপূর্ণ আম আপনার আর ঝরবে না। এবার ওই সময় যদি আপনাদের খুবই যদি মনে করেন রোদের তাপ হয় বা আপনার মাটি শুকায় যায়, আমরা সাথে সাথে জমিতে ভালো করে সেচ দিয়ে মাটি ওই সময় কিন্তু আমরা ঠান্ডা রাখতে হবে, নাহলে কিন্তু আপনার রসের অভাবেও আম ঝরে। তে সুপ্রিয় দর্শক, এই তিনটা ওষুধ আমরা অবশ্যই ওই সময় কিন্তু আপনার ব্যবহার করব। তাহলে দ্বিতীয় ধাপ গেল। এবার তৃতীয় ধাপে আমরা আমের যখন আপনি দেখতে পাচ্ছেন আপনার গুঠি মানে আপনার বড় সাইজ এসে গেছে, ওই সময় আমরা স্প্রে করবো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এ হলো আপনার পোটোজিম। পোটোজিম দেখতে পাচ্ছেন ষোলো লিটার পানিতে, এটাও আপনার লিটারে দুই মিলি। আর এই অ্যামিস্টার টপ দেখতে পাচ্ছেন, অ্যামিস্টার টপ দিব লিটারে এক মিলি। আর ওর সাথে আবার আমরা এই ভলিউম ফ্লাক্সি দিব আপনার লিটারে আবার হাফ মিলি। এখন এই তিনটা ওষুধ একসাথে মিশা আবার আমরা গাছে ওই আমের মুকুলে আর একবার স্প্রে করে দেবো। দেখবেন যে আম আপনার কোনো ধরনের বা কোনো রকমের আর কোনো ক্ষতিগ্রস্ত হবে না, আমের সাইজও বড় হয়ে যাবে পোটোজমের কারণে। আবার আপনার রোগ বালাও থাকবে না, এত পরিমাণ আম আপনার গাছে ধরে থাকবে ইনশাল্লাহ। আমের মুকুলের গাছ চকচক করবে, আম ভালো থাকবে। এই ওষুধগুলোর পরে এবার দেখা যাচ্ছে আম যখন সাইজ এসে যায়, এবার ওই সাইজের সময় দেখা যাচ্ছে আপনার বরণের ঘাটতিতে আম ফাইটে যায়, আবার দেখা যাচ্ছে পোকারও আক্রমণ হয়। ওই সময় আমরা দেখা যাচ্ছে বড় সাইজের পরে দেখা যাচ্ছে আমরা স্প্রে করব আপনার ইনসিপিও, দেখতে পাচ্ছেন ওই পোকার জন্যে যে আপনার ওই পোকা দেখা যাচ্ছে এই পোকা ইনসিপিও, এটা আমরা লিটারে এটাও দিব আমরা হাফ মিলি, এটাও দিব আমরা, এটা হলো আপনার পঞ্চাশ লিটার পানি হবে, চল্লিশ মিলিতে পঞ্চাশ লিটার পানি করবো। সুপ্রিয় দর্শক, এনসিপিও এটা দেখতে পাচ্ছেন এনসিপিও, আর ওর সাথে আমরা দেখা যাচ্ছে সেই সময় বিঙ্গ বরণ আছে, বিঙ্গ বরণ এটা দিব আমরা দেখা যাচ্ছে লিটারে এক গ্রাম, দেখা যাচ্ছে ষোলো লিটারে ষোলো গ্রাম মানে লিটারে এক গ্রামের বেশি আমরা ব্যবহার করব না, লিটারে এক গ্রাম দিব আপনার বিঙ্গো, আর ইনসিপিও দিব লিটারে হাফ মিলি, আর এই অ্যামিস্টার টপ দিব আবার আমরা লিটারে এক মিলি। এই তিনটা ওষুধ দিয়ে আবার আমরা ওই আমের গাছে স্প্রে করে দিব, মানে এই আমের থোকায় দেখবেন যে আপনার আমে আর কোনো কোনো রোগ বালাই থাকবে না, আমের কোনো পোকামাকড় থাকবে না, আমের কোনো স্পট দাগ পড়বে না, আমের কোনো ধরনের সমস্যা হবে না। সেখানেও যদি আপনার একটু হলেও ছত্রাকনাশকের যদি আবার আবার সমস্যা হয়, আবার আমরা করব কি অ্যামিস্টার টপ লাস্টের দিক অ্যামিস্টার টপ আর আপনার কার্বন ডাইজিন গ্রুপের একটা ওষুধ দিয়ে আমরা এই দুটো ওষুধ দিয়ে স্প্রে করে দেবো ইনশাল্লাহ। আম দেখবেন একদম চামড়া টন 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 করবে। আর বিঙ্গ বরণটা আমরা দুইবার স্প্রে করব ওই থোকা পর্যায়ে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখলেন, অসংখ্য আপনাদের ধন্যবাদ। এই নিয়মে আমরা আমের পরিচর্যা গাছগুলো করব। আর মাটিতে কি পরিমাণ সার বিষগুলো দিবেন এগুলো আপনারা মাটিতে আগাম পরিচর্যা করলে আরো ভালো হয়। তো মাটিতেও অনুখাদ্য গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো এগুলোও কিন্তু মাটিতেও একবার দিবেন, দেখবেন যে প্রত্যেকবারই আম ধরবে। আর আমের ওষুধও প্রত্যেকবার মুকুল আসার জন্য আপনার কাল্টার আছে, আমার এই সিনজেনটা কোম্পানির কাল্টার, ওটাও ব্যবহার করতে হয়। আমের দেখা যাচ্ছে পনেরো মানে আমের দেখা যাচ্ছে মুকুল আসার দেড় মাস দু মাস আগে ওটা ব্যবহার করে রাখলে ইনশাল্লাহ কার্যকারিতা ভালো হয়। কিন্তু ওসব কিছু ভাই লাগে না, আপনার মেন হলো আমের মুকুল ফুটার আগ মুহূর্তে আইসি আমি যে পণ্যগুলো বা যে পদ্ধতিটা আমি আপনাদের বললাম এটা অবশ্যই আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ খুবই লাভবান হবেন, আমের কোনো প্রকারের ক্ষতি হবে না ইনশাল্লাহ, গ্যারান্টি। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।